বন্ধুরা, শীতকালে ড্রাই স্কিনের জন্য ভালো ফেসওয়াশ খুঁজছেন? ড্রাই স্কিনের জন্য এমন ফেসওয়াশ দরকার যে ফেসওয়াশটি আমাদের স্কিনকে ড্রাই করবে না, আমাদের স্কিনকে অর্থাৎ ত্বককে ক্লিন রাখার পাশাপাশি ত্বকের আর্দ্রতা ধরে রাখবে, ত্বককে ময়েশ্চার রাখবে, ত্বককে কোমল, সফট, নরম এবং গ্লোয়িং রাখতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ড্রাই স্কিনের জন্য সেরা 5টি ফেসওয়াশ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। আজকে আমি তোমাদের সাথে যে ফেস ওয়াশগুলি নিয়ে আলোচনা করব, এই ফেস ওয়াশগুলি যেমন আমাদের স্কিনকে ময়েশ্চার রাখবে, কোমল, সফট, নরম রাখবে, তেমনই কিন্তু আমাদের স্কিনকে ভালোভাবে ক্লিন করতে সাহায্য করবে এবং আমাদের স্কিনকে কিন্তু গ্লোয়িং রাখতেও সাহায্য করবে। এই ফেস ওয়াশগুলির কোনো রকমের সাইড এফেক্ট নেই। প্রত্যেকটা ফেসওয়াশ ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং প্যারাবিন ফ্রি, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তার সাথে সাথে টিনেজার যারা আছো তারাও কিন্তু এই ফেস ওয়াশগুলি ব্যবহার করতে পারবে। প্রথমেই যেই ফেস ওয়াশটি রয়েছে মামা আর্থ উপটান ফেসওয়াশ। এই ফেস ওয়াশটি তৈরি হয়েছে টারমারিক ও স্যাফরন দিয়ে। তাছাড়াও রয়েছে ওয়ালনাট বিডস এবং ক্যারট সিড অয়েল। এটি একটি ক্রিম বেস ফেসওয়াশ। এই ফেস ওয়াশটি যেমন আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, অর্থাৎ কোমল রাখবে, সফট রাখবে, নরম রাখবে, তেমনই কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান দূর করতে, অর্থাৎ রোদে পোড়া কালো ভাব দূর করতে, আমাদের স্কিন থেকে কালচেটে ভাব দূর করতে সাহায্য করবে এবং স্কিনকে গ্লোয়িং রাখতে সাহায্য করবে। এই ফেস ওয়াশের 100 ml টিউবটির দাম 260 টাকা। আজকে তোমাদের সাথে আমি যে ফেস ওয়াশগুলি নিয়ে আলোচনা করব সবগুলি ফেস ওয়াশই কিন্তু তোমরা লোকাল মার্কেটে খুব সহজে পেয়ে যাবে। তারপর রয়েছে Joy skin fruit spot and tan clear face wash. এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে পাপায়া, যা স্কিনকে কিন্তু গ্লোয়িং রাখতে সাহায্য করে, স্কিন থেকে দাগ ছোপ হালকা করতে সাহায্য করে, এবং রয়েছে গ্লিসারিন, তারপর রয়েছে অ্যাকোয়া, পটাশিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, অ্যাভোকাডো অয়েল রয়েছে, যা আমাদের স্কিনকে যেমন একদমই হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, কোমল রাখবে, সফট রাখবে, তার সাথে সাথে স্কিনকে কিন্তু অনেক বেশি গ্লোয়িং ফর্সা করতে সাহায্য করবে। এটি একটি জেল বেস ফেসওয়াশ। 100 ml এর এই ফেস ওয়াশটির দাম মাত্র 100 টাকা। তারপর রয়েছে জোবেস হার্বাল স্ট্রবেরি ফেসওয়াশ। এই ফেস ওয়াশের 100 ml এর টিউবটি তোমরা পেয়ে যাবে 150 টাকার মধ্যে।
এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে jojoba oil, olive oil, marigold extract, vitamin E, rose water, glycerin, যা আমাদের ত্বককে যেমন কোমল রাখবে, সফট রাখবে, তার সাথে সাথে গ্লোয়িং রাখতেও সাহায্য করবে। এই ফেস ওয়াশটিও একটি জেল বেস ফেসওয়াশ। তারপর যে ফেস ওয়াশটি রয়েছে Aroma Magic lavender face wash, hydrating and softening. এই ফেস ওয়াশের 100 ml টিউবটি 160 টাকা। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে সিট্রাস, গ্লিসারিন, অলিভ অয়েল রয়েছে, ল্যাভেন্ডুলা অ্যানগাস্টিফুইলা অয়েল রয়েছে, তারপর রয়েছে স্যান্টিফুইলা অয়েল, যা আমাদের স্কিনকে একদমই কোমল সফট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, তার সাথে সাথে স্কিন টোনকে ফেয়ার করতে অর্থাৎ গ্লোয়িং ফর্সা করতেও সাহায্য করবে।
এই ফেস ওয়াশটিও কিন্তু একটি জেল বেস ফেসওয়াশ।
তারপর একদম লাস্টে যে ফেস ওয়াশটি রয়েছে Himalaya moisturising aloe vera face wash. এই যে ফেস ওয়াশটি, এটি কিন্তু খুবই প্রচলিত বর্তমান সময়ে। এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে অ্যালোভেরা ও কোকুম্বার,
তাছাড়াও রয়েছে গ্লিসারিন, স্টেরিক অ্যাসিড, একোয়া, যা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ যেমন রাখে তেমনই কিন্তু আমাদের স্কিনকে সফট কোমল রাখবে, স্কিনকে উজ্জ্বল রাখবে। অ্যালোভেরা এমন একটি উপাদান যা স্কিনকে যেমন ময়শ্চারাইজ রাখবে, গ্লোয়িং রাখতে, গ্লাসি রাখতে সাহায্য করবে, তার সাথে সাথে আমাদের স্কিনকে কিন্তু বিভিন্ন ধরনের ইরিটেশনের হাত থেকে রক্ষা করবে, স্কিনকে কিন্তু একদমই স্মুথ করবে। এবং বন্ধুরা, স্কিনে যদি অ্যাকনে পিম্পলের সমস্যা থাকে, যাদের ড্রাই স্কিন, এটা সারাতেও কিন্তু এই ফেস ওয়াশটি কাজ করবে। এই ফেস ওয়াশটিও একটি জেল বেস ফেসওয়াশ। এই ফেস ওয়াশের 50 ml যদি টিউবটি তোমরা নিতে চাও, তোমরা এটা কিন্তু 100 টাকায় পেয়ে যাবে।
বন্ধুরা, একদমই লাস্টে আমি যেটা বলতে চাই, যাদের ড্রাই স্কিন তারা কিন্তু দুইবারের বেশি ফেস ওয়াশ করবে না, আর যাদের অতিরিক্তই ড্রাই স্কিন তারা কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার ফেস ওয়াশ করলেও চলবে। ভিডিওটি কিন্তু আজকে আর বড় করব না, এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।